ফিরে এলাম বিরতির পর। রাহুল গান্ধীর ন্যায়যাত্রায় অসমে বিপত্তি। ইতিমধ্যে যে খবর উঠে আসছে, পঁচিশ তারিখ পর্যন্ত অসমে থাকার কথা, কিন্তু তার আগে বিপত্তির খবর উঠে আসছে রাহুল গান্ধীর ন্যায় যাত্রাকে কেন্দ্র করে। পদযাত্রা চলাকালীন পদপিষ্ট পদপিষ্ট হয়ে বেশ কয়েকজন আহত হয়েছেন কংগ্রেস কর্মী সমর্থক। রাহুলের যাত্রায় ভিড় দেখে উচ্ছ্বাস প্রকাশ করলেন কংগ্রেস নেতারা। ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু হয়েছে, অর্থাৎ ভারত জোড়ো যাত্রার দ্বিতীয় পর্যায়ে, তারই মধ্যে এবার অসমের রীতিমতো বিপত্তি দেখা গেল পদযাত্রাকে ঘিরে। কথা বলবো, আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন জুড়ে গেছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, ঠিক কি হয়েছে অসমে পদযাত্রায় বড়সড় বিপত্তি, তার মধ্যে আহ পদপিষ্ট হওয়ার মতন খবর উঠে আসছে, কি হলো হঠাৎ?
দেখো, রাহুল গান্ধীর এই মুহূর্তে পদযাত্রা কিন্তু রয়েছে অসম, এবং আমরা প্রত্যেককেই জানি অসম হচ্ছে একটি বিজেপি শাসিত রাজ্য, যেখানে বিজেপির ভালো দাপট রয়েছে। আশা করা গেছিল না যে এই অসমে এত পরিমাণে কংগ্রেসের কর্মী সমর্থকরা জড়ো হবে বা কংগ্রেসের এই ন্যায়যাত্রা রাহুল গান্ধীকে একবার বা এক ঝলক দেখার জন্য এত পরিমাণে জনঢল বা কর্মী সমর্থকদের যে ভিড় হবে তা কখনো কেউ আন্দাজ করতে পারেনি। কিন্তু আজকের এই পদযাত্রা বা এই যে তুমি যে প্রশ্ন করলে যে পদপৃষ্ঠ, হ্যাঁ, এই খবর কিন্তু এই মুহূর্তে বুঝিয়ে দিয়েছে যে অসম বিজেপি শাসিত রাজ্য হলেও আজকের এই ঘটনায় বা আজকের এই চিত্র আগামী দিনের চব্বিশের লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে যথেষ্ট তাৎপর্যপূর্ণ। কেননা আজ রাহুল গান্ধীর এই পদযাত্রা, আর এই পদযাত্রায় এত পরিমাণে কর্মী সমর্থকদের ভিড় বা এত পরিমাণে রাহুল ভক্তের ভিড় দেখা গেছে, যার কারণে পদপৃষ্ট হয়েছে বিভিন্ন কংগ্রেস কর্মী সমর্থকরা, এবং সেই ছবি কিন্তু এবার উঠে এসেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে যদি ভিড় না থাকতো তবে তো আজকের এই পদপৃষ্ঠের ঘটনা বা পদপৃষ্ঠের খবর উঠে আসতো না। এত পরিমাণে ভিড় বা জনঢল, যার ফলে এই ধরনের ঘটনা আমরা দেখেছি যে রাহুল গান্ধীর অসম যাত্রাকে কেন্দ্র করে অসম সরকারের পক্ষ থেকেও আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা মোতায়েন করা হয়েছিল, কিন্তু তারপরেও এত ভিড় কিন্তু সামাল দিতে পারেনি আসাম পুলিশ। দেখা গেছে যে এত জনঢল বা এত কর্মী সমর্থকদের ভিড়, যাকে কেন্দ্র করে এই ধরনের পদপৃষ্ঠের ঘটনা অসম থেকে উঠে এসেছে। ধারণা করা হচ্ছিল যে উত্তর পূর্বাঞ্চলের অন্যান্য রাজ্য সেখানে হয়তোবা কংগ্রেসের কর্মী সমর্থকদের ভিড় পরিলক্ষিত হবে, কিন্তু অসমে যে এত ভিড় বা এত ঢল দেখা যাবে তা কিন্তু কোনোভাবেই কেউ বলতে পারছিলেন না। কিন্তু আজকের চিত্র কিন্তু আঙুল দিয়ে বুঝিয়ে দিলেন যে রাহুল গান্ধীর এই ভারত জোড়ো ন্যায় যাত্রায় কংগ্রেস কর্মী সমর্থকদের উজ্জীবিত করতে কিন্তু যথেষ্ট সাফল্য পেয়েছে। বিশেষ করে এই ন্যায় যাত্রায় দেখা গেছে আজ অনেকেই যোগদান করেছেন যারা অসমের কংগ্রেস কর্মী সমর্থকরা রয়েছেন, যারা আগে থেকেই কংগ্রেস করতেন এবং বর্তমানে বিজেপি শাসিত বিজেপি থাকার পরেও তারা কংগ্রেস করছেন, তারাও কিন্তু এই মুহূর্তে রাহুল গান্ধীর ডাকে বা রাহুল গান্ধীর এই যাত্রায় পায়ে পা মিলিয়েছে।
বিশেষ করে দেখা গেছে যে আজকের একটি উল্লেখযোগ্য বিষয়, বিষয়টি হচ্ছে এদিন রাহুল গান্ধীর যাত্রাপথে আমগুড়ির বিভিন্ন স্থানে একেবারে লাগানো হয়েছিল ভারত জোড়ো যাত্রার আদলে দুটি।
সেই যাত্রায় অঙ্কিতা, এই যে অভিযোগ উঠে আসছে পদপিষ্ট হওয়ার, সেক্ষেত্রে কংগ্রেস কর্মীরাই তো অধিকাংশ পদপিষ্ট হওয়ার মতন ঘটনায় সামিল হয়েছেন, তারাই পদপিষ্ট হয়েছেন, সেই জায়গা থেকে কোনো ব্যবস্থা ছিল না, কেন এরকম হলো?
দেখো, আমি যখন দেখলাম যে চিত্রগুলি এই মুহূর্তে টিভি স্ক্রিনে আমাদের চলেছে, সেখানে দেখা গেছে যে কংগ্রেস সমর্থকদের অতিরিক্ত ভিড়, বিশেষ করে অসম পুলিশ বা অসমের যে স্থানীয় প্রশাসন রয়েছে তারা কিন্তু রাহুল গান্ধীর এই পদযাত্রা আগে থেকেই জানতেন বা সময়সূচি কিন্তু আগে থেকে এআইসিসির তরফ থেকে দিয়ে দেওয়া হয়েছিল যে এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত রাহুল গান্ধীর পদযাত্রা অসমের বিভিন্ন জায়গায় এই সমস্ত রুট দিয়ে চলবে। সেক্ষেত্রে অবশ্যই অসম প্রশাসনের দিকে আঙ্গুল উঠবে, অসমের পুলিশ কর্মীদের উপর আঙ্গুল উঠবে। তারা জানতেন যে এই সমস্ত রাস্তা দিয়ে রাহুল গান্ধীর এই ন্যায় যাত্রা যাবে, তবে সেক্ষেত্রে তারা কেন আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা রাখলো না, সেদিকে অবশ্যই প্রশ্ন উঠছে। কেননা রাহুল গান্ধী যিনি কংগ্রেসের একজন তাবড় নেতৃত্ব, বিশেষ করে আমরা বলতে পারি কংগ্রেসের একটি বড় মুখ, এবং রাহুল গান্ধীর এর আগেও যখন ভারত জোড়ো যাত্রা হয়েছে তখনও দেখা গেছে প্রচুর সংখ্যক কর্মীরা ওনাকে এক ঝলক দেখার জন্য বা ওনার সাথে পায়ে পা মেলানোর জন্য তিনি তারা ছুটে গেছেন, এই যাত্রায় অংশগ্রহণ করেছেন। সেক্ষেত্রে অসম যেহেতু উত্তর পূর্বাঞ্চলের অন্যান্য রাজ্যগুলির মধ্যে একটি অন্যতম, বিশেষ করে আমরা বলতে পারি উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মধ্যে সব থেকে বড় বড় যদি তালিকা ধরি আমি, তার মধ্যে অসম একটি অসম একটি রাজ্য। সেক্ষেত্রে সেখানে কর্মী সমর্থক হওয়া স্বাভাবিক, হয়তোবা তার জন্য এ ধরনের ঘটনা, কিন্তু সেখানে অবশ্যই পুলিশ সজাগ দৃষ্টি রাখার দরকার ছিল।
হ্যাঁ, তার জন্য হচ্ছে অসম পুলিশের মানে এই জোরহাট সদর থানাতে পুলিশ স্বতঃপ্রণোদিত হয়ে মামলা এবং যাত্রার আয়োজকদের বিরুদ্ধে মামলা রুজু করে।
পুলিশ সজাগ দৃষ্টি রাখেনি, তার ফলে এই ধরনের দুর্ঘটনা উঠে আসছে এবং সেই অভিযোগ কিন্তু এবার করছে কংগ্রেসের কর্মীরা।
এফআইআরে বলা হয়েছে, জেলা প্রশাসনের নির্দিষ্ট করে দেওয়া নিয়ম লঙ্ঘন করে এগিয়েছেন পদযাত্রা।
তারা বলছেন যে আগে থেকেই আমরা সময়সূচি দিয়েছি, অর্থাৎ নির্ধারিত সময়সূচিতেই আমরা আমাদের পদযাত্রা শুরু করেছিলাম, তবে কেন পুলিশ সঠিকভাবে গোটা বিষয়
তারপরেই এফআইআর করা হয়েছে।
বেশ
বা এই পদযাত্রাটাকে ট্যাকেল করতে পারেনি?
বেশ, ধন্যবাদ অঙ্কিতা। অর্থাৎ এই মুহূর্তে যে আরো একটি খবর উঠে আসছে জানিয়ে রাখি আপনাদের কাছে, যেখানে রাহুল গান্ধীর যে পদযাত্রা ভারত জোড়ো ন্যায় যাত্রা, সেই পদযাত্রা প্রশাসনিক নির্দিষ্ট নিয়ম লঙ্ঘন করেছে, যার বিরুদ্ধে ইতিমধ্যে ভারত জোড়ো ন্যায় যাত্রার বিরুদ্ধে এফআইআর দায়ের হলো অসমে। আরো একবার জানিয়ে রাখি, রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা অসমে এই মুহূর্তে রয়েছে এবং সেখান থেকে পদপিষ্ট হওয়ার মতন খবর উঠে আসছে, কিন্তু যে রুট দেওয়া হয়েছিল সেই নির্দিষ্ট রুট কার্যত ব্যবহার করা হয়নি এবং নিয়ম নির্দেশিকা যা যা ছিল প্রশাসনের পক্ষ থেকে তা লঙ্ঘন করার অভিযোগে এফআইআর দায়ের, অর্থাৎ স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করা হয়েছে অসম পুলিশের পক্ষ থেকে, যে খবর উঠে আসছে এই মুহূর্তে। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।